সমস্যা প্রত্যেকের জীবনেই সমস্যা আসা যাওয়া করে আর প্রত্যেক মানুষ সমস্যা আসার পর তার সমাধান খুঁজতে উঠে পড়ে লাগেন কিন্তু যখনই সমস্যার সমাধান হয়ে যায় আমরা সুপ্রসন্ন হয়ে যাই এবং অসাবধান হয়ে যাই আমাদের মনে হয় যে আমরা সম্পূর্ণ রূপে সমস্যার অন্ত করেছি কিন্তু কোথাও না কোথাও একটা ছোট্ট বীজ রই যায় আর সেই বীজ আমাদের অসাবধানতার ছত্র বড় হতে থাকে আর তারপর মহা সংকট হয়ে আবার আমাদের উপর আক্রমণ করে এই সংকট বিভিন্ন রূপে আসতে পারে কোনো শত্রুর রূপে আসতে পারে বা কোনো মহামারীর রূপে আসতে পারে সেই জন্য সব সময় সাবধান থাকাই উচিত কারণ অসাবধান হলে কি হয় আমাদের সুরক্ষা চক্রে একটা ছেদ উৎপন্ন হয় আর আমাদের শেষ করতে পারে এমন এক বান সেই ছেদ বিন্দু হয়ে আমাদের হৃদয়ে প্রবেশ করতে পারে তাই যে কোনো সমস্যার সমাধান করুন হন উৎসব পালন করুন। কিন্তু সাবধানে থাকবেন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কর্ম ধর্ম আর কর্তব্য এই তিনটি একে অপরের সাথে জড়িত আর অনেক সময় এই তিনটি পালন করতে করতে আমাদের সেই ব্যক্তির সামনে গিয়ে দাঁড়াতে হয় তার বিরুদ্ধেই যেতে হয় যাকে আমরা সব থেকে বেশি ভালোবাসি কিন্তু সেইখানেই যুদ্ধ কোনো ব্যক্তিগত যুদ্ধ থাকে না এ হলো কর্ম ধর্ম আর কর্তব্যের যুদ্ধ এটা সরল নয় অত্যন্ত কঠিন হয় তার সম্মুখীন হওয়া যাকে আমরা সব থেকে বেশি সম্মান করি কিন্তু আমাদের তো আমাদের ধর্মের পথে চলতেই হবে কারণ আমরা কর্মবদ্ধ কর্তব্যবদ্ধ আর এটাই করা উচিত শুধু এটুকু মনে রাখবেন যদি আপনার উদ্দেশ্য শুভ হয় আপনার ভাবনা শুভ হয় আপনি যদি কর্ম ধর্ম আর কর্তব্যের পথে অগ্রসর হন তাহলে এই প্রক্রিয়াতে যদি আপনাকে আপনার আরাধ্যের সামনে দাঁড়াতে হয় তাহলেও আপনার কোনো ক্ষতি হবে না তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষের কোন বিষয়ে অহংকার থাকে সময় ক্ষমতা শরীর আর সম্পত্তি আর এই চারটি সর্বদা সঙ্গে থাকে না বিচিত্র ব্যাপার আপনি নিজেই দেখুন সময় আজ ভালো হলেও কাল অবশ্যই খারাপ হতে পারে ক্ষমতা আজ আপনার থাকলেও কাল তা নাও থাকতে পারে এই শরীরটা তো নস্বরী বটে যত আপনি বার্ধক্যের দিকে অগ্রসর হবেন দুর্বল হতে থাকবেন সৌন্দর্য ক্ষীণ হতে থাকবে আর সম্পত্তি আজ আপনার কাল অন্য কারোর হয়ে যাবে আর এই সমস্ত নশ্বর জিনিসে মন কেন্দ্রীভূত করতে করতে ব্যক্তি ভুলে যান সেই বিষয়গুলি যা সর্বদা আপনার সাথে থাকবে আপনার ঢাল হবে আপনার সম্বল হয়ে থাকবে আর তা হল আপনার স্বভাব বুদ্ধি সৎসঙ্গ আর খাঁটি সম্পর্ক নিজের স্বভাব শীতল রাখুন কর্মে বুদ্ধির পরিচয় দিন সর্বদা ভালো মানুষের সাথে সময় কাটান আর খাঁটি সম্পর্ক সর্বদা পালন করুন জীবনে সর্বদা সুখী হবেন রাধা রাধা আমরা কর্ম করি আর সেই কর্ম অনুসারে আমাদের তার ফল প্রাপ্ত হয় এখন এই শ্রেষ্ঠ হতে থাকে। আমরা হতে থাকি তার জন্য আমরা বড় বড় জ্ঞানীদের থেকে প্রভাবশালী প্রেরণাদায়ক ব্যক্তির সাথে দেখা করার চেষ্টা করি দেখা করিও নিজের কর্মের বিষয়ে বিচার করি আলোচনা করি তাই তো কারণ আমাদের কাজ দেখে তাতে বিশেষ মতামত সামনে থাকা ব্যক্তি দিতে পারে কিন্তু এই পুরো চক্রতে সংসারের সব থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে কথা বলতে আমরা ভুলেই যাই আপনি কি জানেন সংসারের থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি কে স্বয়ং আপনি হ্যাঁ আপনি সে আপনি জীবিত আছেন তাই সংসার জীবিত আছে আপনি হলেন আপনার সমস্ত কর্মের কেন্দ্র তাই এবার থেকে প্রতিদিন একটু সময় নিজের জন্য বের করে নিজের সাথে কথা বলুন নিজেকে বুঝুন নিজের কর্মকে বুঝুন কিছু প্রশ্ন আসবে কিছুর উত্তর পাবেন আরো কিছু প্রশ্ন আসবে যার উত্তর আপনি অবশ্যই পাবেন কিন্তু এটা করবেন অবশ্যই নয়তো আপনি এই সংসারের সব থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে দেখা করার সুযোগই হারিয়ে দেবেন এবার বলুন আপনি কি এরকম চাইবেন রাধা রাধা প্রেম ঘৃণা এই দুই হল একই শব্দ কিভাবে দেখুন না দুটোতেই আড়াই অক্ষর রয়েছে দুটোই হলো সেই অনুভূতি যা আমাদের মনের সাথে জড়িত আর এই দুই অনুভূতির সাথেই জড়িত মানুষ আমাদের জন্য গুরুত্বপূর্ণ পার্থক্য শুধু এটাই যে প্রেম পায় সম্মান আর ঘৃণাকে করা হয় অবজ্ঞা এরকম কেন কারণ প্রেম হলো সেই অনুভূতি যেখানে মানুষ সবকিছু দিয়ে দিতে চায় সবকিছু লুটিয়ে দিতে চায় সেখানে ঘৃণা হলো এমন অনুভূতি যেখানে মানুষ সবকিছু কেড়ে নিতে চায় সবকিছু জিতে নিতে চায় তাও প্রেমের অনুভূতি কখনো আপনাকে হারতে দেয় না আর ঘৃণার অনুভূতি কখনো আপনাকে জিততে দেয় না এবার কি করবেন আপনি একটাই জীবন ঘৃণার সাথে বাঁচবেন নাকি প্রেমের সাথে আমি তো প্রেমকেই চয়ন করব রাধা রাধা পাওয়া এবং হারিয়ে ফেলা এই দুই হল জীবনের অভিন্ন অঙ্গ আমরা যেমন কিছু পেয়ে থাকি তেমন কিছু হারিয়েও থাকি কিছু স্বপ্ন সার্থক হয় আবার কিছু লক্ষ্য অপূর্ণই থেকে যায় জীবনে এটা হয়েই থাকে প্রত্যেকের জীবনেই এটা হয়ে থাকে কিন্তু কারোর সাথে দেখা হলে আমরা কি ধরনের কথা বলি আমরা সেই কথাই বলি যা আমরা হারিয়েছি নিজেও দুঃখ পাই আবার সামনের মানুষটাকেও দুঃখ দিই তার থেকে অন্যরকম কিছু করার চেষ্টা করুন ধন্যাত্মক চিন্তা করার চেষ্টা করুন মন সেদিকেই দিন স্মরণ শুধুমাত্র তাকেই করুন গুরুত্ব তাকেই দিন যিনি আপনার কাছে রয়েছেন যিনি আপনার কাছে নেই তার আশায় কষ্ট কেন পাচ্ছেন আপনি সেগুলিকেই প্রাধান্য দিন যা আজ এখন বর্তমানে আপনার কাছে রয়েছে যেমন আমি কংসম মামাকে স্মরণ করি না যিনি আমার ছেলেবেলা নষ্ট করে দিয়েছেন আমি স্মরণ করি আমার মাকে আমার বলরাম দাদাকে আমার রাধাকে যারা আমার জীবনকে ভরিয়ে তুলেছেন আপনিও ঠিক এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কথায় বলা হয় জীবনে ভালোবাসাই হল সুখের মূল এটা সত্য এবার প্রশ্ন হল এটাই যে এই ভালোবাসা কার সাথে করা উচিত যদি আপনি কিছুক্ষণের জন্য সুখ পেতে চান তাহলে ভালোবাসুন নিজের রুচি মতো যদি আপনি কিছুদিনের জন্য সুখ পেতে চান ভালোবাসুন নিজের বন্ধুদের যদি আপনি কয়েক মাসের জন্য কয়েক বছর বা অনেক বছরের জন্য সুখী হতে চান তাহলে ভালোবাসুন নিজের পরিবারকে মাতা পিতা নিজের সন্তান স্বামী স্ত্রী নিজের আত্মীয়দের কিন্তু যদি আপনি চিরকালের জন্য সুখী হতে চান তাহলে ভালোবাসতে হবে শুধু নিজের কর্মগুলিকে কারণ সম্পর্ক যেমনই হোক না কেন কখনো না কখনো ভেঙে যাবেই এই সংসার হলো এমনই যে যাদের সঙ্গ আমরা পাই তাদের সঙ্গ একদিন ত্যাগ করতে হয় শুধু কর্মই হল এমন এক সঙ্গ যা কখনো আপনাকে ত্যাগ করবে না আপনার মৃত্যুর পরেও এই কর্ম আপনাকে বাঁচিয়ে রাখবে তাই সবসময় মনে রাখবেন এই কর্ম ধর্ম মনে করে পালন করা উচিত জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কর্মকে ভালোবাসুন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সুখে থাকবেন আর আমি তো সব সময় বলি শুধু কর্ম করতে থাকো ফলের চিন্তা না তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সদিচ্ছা দেখতে গেলে তিন অক্ষরে তৈরি এই শব্দ কিন্তু সমস্ত ত্রিলোক তার উপরেই আধারিত আপনি এই সংসারে এসেছেন তখন অবশ্যই শ্বাস নেবেন কিন্তু তার বদলে আপনাকে কিছু তো দিতেই হবে আপনার ওপর নির্ভর করছে আপনি কি দেবেন কি দেবেন এই সংসারকে এই সমাজকে নিজের পরিবারকে আর তার বদলে কি নেবেন যশ নাকি অপযশ দেখুন এক ছিল রাবণ যে কিনা সমুদ্র পার করলো সীতাকে অপহরণ করার জন্য আর এক ছিলেন রামচন্দ্র যিনি সমুদ্র পার করেছিলেন সেতু বানিয়ে গিয়েছিলেন সীতাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য দুজনেই সমুদ্র পার করেছিলেন শুধু পার্থক্য ছিল সদ ইচ্ছাকে বোঝার লক্ষ্যের অনেক মানুষের যাত্রা একরকম হতেই পারে কিন্তু আনন্দ তখনই লাভ করবেন যখন লক্ষ্য শুভ হবে মহান হবে এই লক্ষ্য দিয়ে এই সংসারের কল্যাণ হবে এবং মানুষের সম্মান হবে যদি আপনার সংকল্প উচিত হয় তাহলে আপনার লক্ষ্য উচিতই হবে নয়তো শুধুমাত্র বিনাশ হবে আর উচিত এটাই হবে যে বিনাশের হাত থেকে যেন নিজেকে বাঁচানো যায় কি বলেন তাই জীবনে যে লক্ষ্য স্থির করছেন মনে রাখবেন তা যেন শুভ লক্ষ্য হয় যদি এরকম হয় তাহলে আপনার